পৃথিবীর যত সুখ বন্ধু তোমায় দিয়েছি, পৃথিবীর যত সুখ বন্ধু তোমায় দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অভিজ্ঞতা নেই এই বৈঠা ধরার। ছোট ভাইকে বললাম, ছোট ভাই, আমি একটু দেখি চালাইতে পারি কিনা। তো ছোট ভাই বললো, ঠিক আছে। খুব সুন্দর লাগে বৈঠা চালাইতে, ভালোই লাগলো। তো আমি কিন্তু চালাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমরা কিন্তু ভাঙ্গা ব্রিজের দ্বীপ আছে, যে একটা মাঝখানে দ্বীপ, সেই দ্বীপে এসে বসে আছি। আমরা কিন্তু এখন রওনা দেব সেই আমাদের গন্তব্য জায়গা, যেখানে আমরা যেখানে থেকে উঠেছি সেখানের দিকে যাব। তো আপনারা সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন রওনা দেব। তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যদি কেউ ভাঙ্গা ব্রিজে ঘুরতে আসেন, ছোট ভাইয়েরা এখানে, ছোট ভাই ব্রাদারেরা এই করে আপনার এই নৌকা চালায়, তাদের কাছে আসবেন, তারা কিন্তু আপনাদেরকে সুযোগ দিবে চালানোর। আমি কিন্তু আসলে চালাইতে পারতেছি না, দেখছেন আমি কোন পাকে নিচ্ছি আর কোন পাকে যাচ্ছে। তো আসলে এগুলা কিন্তু অভিজ্ঞতার ব্যাপার থাকে। তো আসেন আপনারা ভাঙ্গা ব্রিজে আসলে আপনাকে আপনার মনের মতো করে নিয়ে বেড়াবে। দেখছেন আমি কিন্তু আমার মতো চালাচ্ছি। ভাঙ্গা ব্রিজের এমন একটা সৌন্দর্য আছে, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই যে নৌকার মধ্যে উঠে মাঝ নদীর মাঝে সুন্দরভাবে ঘুরতেছি। কেন ঘুরতেছি বিষয়টা বলি, ভালো লাগে। এই যে আমরা কিন্তু সবসময় পানিতে উঁচা জায়গায় থাকি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমার কাছে শুধু ঘোরে আর ঘোরে, বিষয়টা বুঝলাম না। তো যাক, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি ছোট ভাই, নাম কি ছোট ভাই তোমার বলো? আরমান ছোট ভাই, ও কিন্তু অত্যন্ত খুব ভালো ছেলে। সে কিন্তু আমাকে বলছে যে ভাই আপনি চালান, সমস্যা নেই, চালান, পারবেন, আপনি পারবেন। তো আমি কিন্তু আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছি পারার জন্য। আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, আসলে চেষ্টা কেউ কম করে না, আমি করতেছি।